যে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনোভাবে অস্থিতিশীল না হয়, সেক্ষেত্রে বিজয়ীদের চেয়ে পরাজিতদের দায়িত্বশীলতা বেশি। তো সেক্ষেত্রে ছাত্রদল যথাযথ ভূমিকা পালন করতে পেরেছে। তারা এটার সাথে জাতীয় রাজনীতি বা মূল দলের কোনো ইনভলভমেন্ট বা কোনো ধরনের প্রেসার কোনো কিছুকেই তারা গ্রহণ না করে তারা ছাত্রদের যে মূল যে ক্যাম্পাসকে শিক্ষা বান্ধব রাখা এবং শিক্ষার পরিবেশ যাতে কোনোভাবে বিনষ্ট না হয় এই ভূমিকা রেখেছে। এই জন্য ছাত্রদলের প্রার্থী এবং ছাত্রদলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো। কারণ এই বিশ্ববিদ্যালয় আমারও বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়কে আমাদেরকে আরো অনেক দূর নিয়ে যেতে হবে শিক্ষা গবেষণা এর মননশীলতায়। এই জন্য আমাদের সবাইকে দায়িত্বশীলতার ভূমিকা পালন করতে হবে। কিন্তু কিছু জিনিস আমি একটু বলি, কিছু জিনিস আমাকে আহত করেছে।
জি।
এই নির্বাচনের ফলাফলে ছাত্রদলের ডাকসুর ভিপি প্রার্থী 5ই আগস্ট সকালবেলায়, 2024-এর 5ই আগস্ট সকালবেলায় সবাইকে যে আহ্বান জানিয়েছিলেন কেউ কাউকে ছেড়ে যায় না, এটাকে ব্যঙ্গ করে আমরা দেখলাম যে বিজয়ের পরে যে বিকৃত উল্লাস কারো কারো এবং এটাকে বিকৃত করে, এটা আমাকে খুব আহত করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে। এবং আরো কিছু ব্যাপার, কিছু কিছু সংগঠনের যে স্লোগানের ভাষা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ভাষার স্লোগান হতে পারে, এটা আমাকে খুবই আহত করেছে। তো ধন্যবাদ, পরবর্তীতে আরো কথা বলবো। জাতীয় রাজনীতিতে এই ডাকসুর মতো সহনশীলতা আসুক। আমি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের মধ্য দিয়ে জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে যুক্ত আছি। আপনারা দেখেছেন আমরা প্রতিবারই এরকম দায়িত্বশীল আচরণ করেছি। 2008 সালের নির্বাচন একটি ম্যানিপুলেশন এবং একটি প্রি অ্যারেঞ্জ নির্বাচন ছিল, তারপরও আমরা দেশের প্রয়োজনে আমরা সেটা মেনে নিয়ে কিন্তু যাতে দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যেতে পারে আমরা সেক্ষেত্রে সহযোগিতা করেছি।